মা বোনেরা মাসিক অবস্থায় ভুলে ওই পাঁচটি খাবার খাবেন না। যদি এই পাঁচটি খাবার খান তাহলে ধীরে ধীরে আপনি ক্যান্সারের দিকে আক্রান্ত হবেন, অথচ আপনি নিজেও জানবেন না। মা বোনদের জন্য পিরিয়ড হওয়া, মিনস্ট্রেশনাল পিরিয়ড, এটা একেবারে স্বাভাবিক অবস্থা। আর এটা হচ্ছে দালিকা হুকমুল্লাহু ইয়াহকুমু বাইনাকুম, আর এটাই হচ্ছে আল্লাহ তাআলার বিধান। আল্লাহ তাআলা আমাদের জন্য এটা ফায়সালা করে দিয়েছেন। এজন্য মা বোনদের যে পিরিয়ড হয়, মিনস্ট্রেশনাল পিরিয়ড, আমার মা মায়ের হয়, আমার বোনের হয়, আপনার মায়ের হয়, আপনার বোনের হয়, অনেকে লজ্জায় এগুলো বলতে চায় না, জানতে চায় না, অথচ এটা আল্লাহর বিধান, এটা লজ্জাকর কোনো বিষয় না, এটা একেবারে স্বাভাবিক বিষয়। রাসূলের মাধ্যমে আল্লাহ তাআলা বললেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদি কুল হুয়া আযা। হে রাসূল, লোকেরা যখন আপনাকে হায়াত সম্পর্কে জিজ্ঞেস করে আপনি বলে দেন এটা খুব কষ্টকর বিষয়। এই জন্য যে মা বোনরা হায়েজ অবস্থায় মিনস্ট্রেশনাল পিরিয়ড হয় না, বুঝতে হবে ওই মা বোন অসুস্থ, ওই মা বোনকে সুস্থ করার জন্য হসপিটালে দৌড়াদৌড়ি করা হয়। অথচ যার হায়েজ হয় তার এটা হচ্ছে একটা সুস্থতার লক্ষণ। এই জন্য যে মা বোনদের, যে ছোট ছোট বোন আছে যারা নতুন ভাবে মাসিক হয়, যাদের বড় বোন থাকলে আপনি আপনার ছোট বোনকে বলেন এই বিষয়গুলো খেয়াল করার জন্য, এই বিষয়গুলো বুঝান। যারা মা আছেন আপনি আপনার মেয়েকে এই পিরিয়ড সম্পর্কে তাদেরকে ভালো করে জ্ঞান দেন। এই জন্য যখন কোনো মা বোনদের মাসিক অবস্থায় যখন শুরু হয়ে যাবে, প্রত্যেক মাসে চন্দ্র মাসে যখন মাসিক শুরু হয়ে যায় তাদের, তখন এই পাঁচটি খাবার ভুলেও খাওয়া যাবে না, যেটা মেডিকেল সায়েন্স প্রুভ করেছে, প্রমাণ করেছে। এর এক নাম্বার হচ্ছে দুধ, চিজ বা দই। এই খাবারটা ভুল করেও খাওয়া যাবে না। দুধ, চিজ বা দই, এটা যদি আপনি খান তাহলে এটার মধ্যে এরকম কোনো অ্যাসিড রয়েছে, হরমোন রয়েছে, যেটা আপনাকে মারাত্মক লেভেলের আপনার উপরে প্রভাব ফেলতে পারে এবং ধীরে ধীরে আপনাকে ক্যান্সারের দিকে ধাবিত করতে পারে। মেডিকেল সায়েন্স প্রুভ করেছে। দুই নাম্বার, যে খাবারটি মাসিক অবস্থায় আমার মা বোনরা খেতে পারবে না সেটা হচ্ছে জাঙ্ক ফুড। জাঙ্ক ফুড এটা এমনিতেই শরীরের পক্ষে ভালো নয়, কিন্তু মাসিকের সময় যদি এই জাঙ্ক ফুড খাওয়া হয় এটা তো আরো বিপদ ডেকে আনবে, আরো মারাত্মক লেভেলের বিপদ ডেকে আনবে। তিন নাম্বার, মাসিক অবস্থায় মা বোনরা যে খাবারটি খাবে না সেটা হচ্ছে তারা কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, এটা ফ্রিজের কোনো ড্রিঙ্কস তারা মাসিক অবস্থায় খেতে পারবে না। আর এই মাসিক অবস্থায় খাবারটা খাওয়ার ফলে ফলে আপনি দেখবেন পাঁচ দশ বছর পরে মারাত্মক লেভেলের ক্যান্সারে আপনি আক্রান্ত হয়ে গেছেন। মাসিক অবস্থায় আপনি যদি এই খাবারটা আপনি বেছে না খান তাহলে এটা আপনাকে অবশ্যই পাঁচ দশ বছর পরে এটা আপনাকে ভুগতে হবে। এজন্য আমাদেরকে এটা অবশ্যই মেনে চলতে হবে। এজন্য কোল্ড ড্রিঙ্কস এটা খাওয়া যাবে না। একাধিক গবেষণায় এটাই প্রমাণ হয়েছে যা যারা যে মা বোনেরা মাসিক অবস্থায় কোল্ড ড্রিঙ্কস খাবে, এই সময় এই ধরনের পানীয় খেলে ইউটেরাইন ওয়ালে রক্ত থেকে যায়, অর্থাৎ আপনার রক্ত থেকে যায়। এমনটা হতে থাকলে পাঁচ থেকে দশ বছর পরে গিয়ে আপনি মারাত্মক ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা বহুগুণে বেড়ে যায়।
এজন্য চার নাম্বার যে খাবারটা আপনি মাসিক অবস্থায় খাওয়া যাবে না সেটা হচ্ছে শশা। এই শশা খাওয়ার ফলে আপনার দেখা যায় যে শশা খাওয়ার ফলে নানা ধরনের সমস্যা হওয়ার আশঙ্কা তখন বেড়ে যায়। শশায় উপস্থিত কিছু উপাদান এ সময় শরীরের উপর খারাপ প্রভাব ফেলে। এজন্য পিরিয়ড থাকা অবস্থায় আপনি ভুল করেও শশা খাবেন না। পাঁচ নাম্বার হচ্ছে আপনি কখনো লবণ খাবেন না, এমনকি লবণযুক্ত কোনো খাবারও তখন আপনি খাবেন না। এটা আপনার জন্য আপনার শরীরের উপরে খারাপ প্রভাব ফেলবে। এজন্য মা বোনেরা যখন মাসিক হবেন তখন আপনি ঘাবড়ানোর কোনো